কোথায় চান্স পাইলা?
ঢাকা বিশ্ববিদ্যালয়।
অরবিটে তোমার জার্নি কবে থেকে কবে পর্যন্ত?
ইন্টার ফার্স্ট ইয়ার থেকে একদম অ্যাডমিশন পর্যন্ত।
অরবিটের ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত যাত্রা তোমার কেমন ছিল?
আমার অনেক ভালো ছিল, কারণ আপনি অনেক সাপোর্টিভ, তারপরে ওই যে ভাইয়ারা আছে এরা অনেক হেল্পফুল ছিল, এজন্যই এত দূর আগাইতে পারছি।
তোমার কলেজ কি ছিল?
পাবনা ইসলামিয়া ডিগ্রী কলেজ।
তোমার এইচএসসি রেজাল্ট কত ছিল?
4.75।
হাই তোয়া, কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। আচ্ছা বলো, তুমি তো কোথায় চান্স পাইলা?
ঢাকা বিশ্ববিদ্যালয়।
কোন সাবজেক্টে?
বোটানি।
আচ্ছা, তোমার তো আরো ভালো সাবজেক্ট আসার কথা ছিল, তুমি কি মাইগ্রেশন অফ করে দিয়েছিলা?
জি, আমার এটাই পছন্দ হয়েছে, এখানেই ভর্তি হয়ে গেছি।
আচ্ছা আচ্ছা, যাই হোক, তুমি অরবিটে তোমার জার্নি কবে থেকে কবে পর্যন্ত?
ইন্টার ফার্স্ট ইয়ার থেকে একদম অ্যাডমিশন পর্যন্ত।
আচ্ছা তোয়া মনি, তোমার কলেজ কি ছিল?
পাবনা ইসলামিয়া ডিগ্রী কলেজ.
আচ্ছা, তোমার কলেজ থেকে তো ঢাকা ইউনিভার্সিটি একটু কম চান্স পায়। যাই হোক, যারা যারা কলেজ খারাপ আছে বা রেজাল্ট খারাপ করে, আচ্ছা তোমার এইচএসসি রেজাল্ট কত ছিল?
SSC GPA 5।
HSC?
4.75।
তুমি একটু এটা বলো তো, অরবিটের সাথে প্রথম থেকে লাস্ট পর্যন্ত, প্রথম 2 বছর তুমি একাডেমিক করেছো, পরে এসে অ্যাডমিশন করছো ভার্সিটি কোচিং। তুমি মেডিকেল কোচিং করতে চাইছিলা, আমি মানা করছিলাম যে ভার্সিটি কোচিং করো। তোমাদের অনেক বন্ধু বান্ধব মেডিকেল কোচিং করে, অনেকে এখন টেকে নাই এখন অব্দি। যাই হোক, তুমি ঢাকা ইউনিভার্সিটি এখন ভর্তি আছো। তুমি তোমার আমাদের অরবিটের ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত যাত্রা তোমার কেমন ছিল?
আমার অনেক ভালো ছিল, কারণ আপনি অনেক সাপোর্টিভ, তারপরে ওই যে ভাইয়ারা আছে এরা অনেক হেল্পফুল ছিল, এজন্যই এত দূর আগাইতে পারছি।
আচ্ছা, তোমার কি একাডেমিতে কোনো গ্যাপ ছিল?
না, আমি এটা সবসময় চেষ্টা করছি আমার যেন কোনো গ্যাপ না থাকে। একাডেমিকে গ্যাপ থাকা মানে অ্যাডমিশনে এসে অনেকটুকু পিছিয়ে পড়া।
হ্যাঁ, আমি তোমার যখন একাডেমিতে একটু স্মৃতিচারণ করি, যখন তোমাকে পড়া ধরতাম রিভিশনে এসে তুমি ধাপ ধাপ পড়া দিতে পারতা। আসলে আমি ওই ক্লাসের মধ্যে অনেক ভালো স্টুডেন্ট পড়াইছি, কিন্তু তাদের ফলাফল আসলে এখনো ভালো জায়গায় যায় নাই বা চান্স পাইছে নর্মাল জায়গা। তুমি ঢাকা ইউনিভার্সিটির মতো জায়গায় চান্স পেয়েছো, আমার কাছে খুবই ভালো লাগছে। এই যে তুমি গ্যাপ রাখতা না, আমাকে বলতা ভাই একটু গ্যাপ গ্যাপ আছে বা এটা গ্যাপ, তুমি কথাবার্তা বলতা, এটার কারণে আজকে ভালো জায়গায় গেছো। তো দোয়া করি তোমার ভবিষ্যৎ ভালো হোক। আরেকটা কথা, তুমি তোমার জুনিয়রদের উদ্দেশ্যে এক মানে 10 সেকেন্ড বা 1 মিনিটের মধ্যে কিছু বলতে চাও? জুনিয়ররা কি করলে ভালো জায়গায় তোমার মতো যাইতে পারবে?
এটাই বলবো যে ওরা যেন কোনো গ্যাপ না রাখে আর প্রতিদিনের পড়া প্রতিদিন রিভিশন করতে থাকে। মানে একটা পড়া এক সপ্তাহ হয়ে গেল, তারপরে ওই এক সপ্তাহের শেষের দিনে যে ওই বাকি পড়াটুকু আবার রিভিশন দিয়ে দিল, এরকম করলে ওটা আর কখনো ভুলবে না, ভালো কাজে লাগবে এটা।
আচ্ছা, তুমি তো একাডেমিতে আমাদের বায়োলজি কেমিস্ট্রির সাথে ছিলা, আমাদের অ্যাডমিশনে তো ফুল কোর্সে ছিলা। তোমার আসাদ ভাইয়ের বায়োলজি কেমিস্ট্রি ক্লাস কি অ্যাডমিশনে হেল্পফুল ছিল?
অনেক হেল্পফুল ছিল। আসাদ ভাইয়ের যেহেতু একাডেমিকে পড়ে অভ্যস্ত ছিলাম, অ্যাডমিশনে এসে ওইটাই ভালো লাগতো।
আচ্ছা, যাই হোক, তোমার জন্য শুভকামনা। আর তোয়া মনি, তুমি ভালো ভালো করো, ঢাকা ইউনিভার্সিটি পড়াশোনা করো এবং ওখানেও ভালো রেজাল্ট করো। এবং তুমি মিষ্টি নিয়ে দেখা করতে আসছো, আমি দোয়া করি তোমার সামনেও যেন আরো ভালো মিষ্টি খেতে পারি। ওকে, ওকে, আল্লাহ হাফেজ, টেক কেয়ার, ভালো থাকো।